শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আমি তিন রকমের মাছের রেসিপি বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেটে কেটে দেখবে না। এই দেখো,
ঠিক আছে, কাটি যাবো।
তিন রকমের মাছ আমি নিয়েছি।
ফোন করলাম না ভাই,
এই তিন রকমের মাছ আমি রান্না করব, সেটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো মাছগুলো আমি এখন কোথায় নিয়ে গেলাম বলো তো?
ফোন করবো।
রান্নাঘরে। আমি এখন রান্না করব।
হ্যালো,
এই দেখো আমার দুষ্টু মিষ্টি একটা মেয়ে, তোমরা তো সবাই জানো। এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি আমি, তে কড়াইয়ের মধ্যে তেল দিলাম।
নে ফোন লাগাও,
ওইদিকে আমি সব মাছগুলো সুন্দর করে ভেজে ভেজে নিয়েছি। এইদিকে কড়ার মধ্যে তেল দিয়েছি, তা তেল দিয়ে তেল গরম হয়েছে, পেঁয়াজি দিয়েছি, পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
অফিস থেকে ফোন করলেন?
সব মাছগুলো ভেজে ভেজে রেখেছি, কিন্তু মাছ ভাজাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তোমরা সবাই বলো আমার ব্লগটা করে বড় হয়, এই জন্য ছোট ছোট ব্লগ বানার চেষ্টা করছি।
গাড়ি লাগলো
এই জন্য মাছ ভাজা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি,
হ্যালো, হ্যাঁ আমরা পুলিশের থানা
শুধু রান্নাটুকুই দেখাবো।
দিলাম।
তোমাদের সঙ্গে মাছ ভাজা শেয়ার করলে ব্লগটি আমার আরও বড় হবে, এর জন্য শুধু রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
মোবাইল মোবাইল আয় না,
পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে ভেজে নিচ্ছি আমি। শুধু পেঁয়াজ না, ওইদিকে আলুও কুটেছি, কুটে ধুয়ে নিয়েছি। সেই আলুগুলো এবার দিয়ে দিলাম,
নে তুই বাবারে আমি অফিস থেকে অফিস থেকে ফোন করলাম।
দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
হ্যালো, এক এক মাসের টাকা দিলেন না কেন?
ভাজা ভাজা করে নেব পেঁয়াজগুলো, আলুগুলো সুন্দর করে। ওইদিকে তো মাছ ভেজে রেখেছি, সেই মাছগুলো দিয়ে এই আলু দিয়ে চচ্চড়ি করব, সেটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব।
টাকা নিলেন, তুই কাটবো নি, একদমও কাটবো নি।
এই দেখো সুন্দর করে আলু পেঁয়াজি ভাজা হয়ে গেছে। লবণ দিচ্ছি স্বাদ মতো,
যান যাও, হ্যাঁ তোমার
স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম।
তাহলে তখন বেশি।
তোমার বাড়ি হোক না কারে হোক
দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে।
হুম বললাম
বন্ধুরা, তোমরা আমার ভিডিও বেশি বেশি করে দেখবে, বেশি বেশি করে লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে, এই বোনটাকে বেশি বেশি করে সাপোর্ট করবে।
কেন
এই বোনটার জন্য আরও অনেক বড় হতে পারে তাড়াতাড়ি করে। আমার অনেক দিনের স্বপ্ন যেন পূর্ণ হতে পারে, আমার পাশে থাকবে তোমরা সবাই। বন্ধুরা প্লিজ আমাকে একটু বেশি বেশি করে শেয়ার করো।
তুমি আমাকে
হুম
তাহলে
এবার একটু জিরা বাটা দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
তাহলে টাকা দেন নাই এখন আজকে দিয়ে দাও, বল বল
আমি ভালো ভালো ভিডিও দিতে পারি না, যেটুকু পারি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি গ্রামে থাকি, তাই গ্রামে যা কাজকর্ম করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু একটু রান্নাবান্নাও শেয়ার করি। ভালো ভালো রান্নার ব্লগ দিতে পারি না, শুধু মাছ রান্না ওইটুকুই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি।
মোবাইল মোবাইলতে ফোন করছে
তোমরা বেশি বেশি করে শেয়ার করবে, বেশি বেশি করে আমার পাশে থাকবে। এই গরিব বোনটাকে একটু সাপোর্ট করো, আমি তাহলে খুব খুশি হব আমাকে সাপোর্ট করলে।
হ্যালো,
আমার ভিডিওটা পুরো দেখবে, কেটে কেটে দেখবে না। একটু জল দেব, কষানো হবে, আলুটা সিদ্ধ হবে। সামান্য একটু জল দিলাম এক কাপ, দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম।
হ্যালো হ্যালো, নিচ্ছেন ওই টাকা আমাকে নয়, অফিস থেকে টাকা দিচ্ছেন আমাকে, আমাকে অফিস থেকে টাকা দিছেন না নাই দেন?
পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে দিলাম, দিয়ে ভাজা ভাজা করে নেব,
টাকা নিয়ে গেলেন আমাকে হাওলা দিছে না নাই দেন? বল, সাথে সাথে ফোন করে লাগবে।
ভাজা ভাজা করে নেব।
দেখছেন নিজের বাড়ি পিছিয়ে
এটা হলো আমার চচ্চটি। আমি এইরকম করে চচ্চটি রান্না করে খাই, আমার খুব ভালো লাগে, আমার মেয়েরও খুব ভালো লাগে। জানি না তোমাদের কীরকম লাগে, তোমরা এরকম করে একদিন খেয়ে দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা কীরকম লাগলো সেটাও কমেন্ট করে জানাবে।
হ্যালো
এবার যে মাছ ভাজাগুলো করে রেখেছিলাম সেই মাছ ভাজা দিয়ে দিলাম। তোমাদেরকে মাছ দেখিয়েছিলাম, মাছ ভাজা দেখাইনি। সেই মাছগুলো সবগুলো মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছ থেকে কিছু মাছ আলুর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব,
বারে বারে ফোন হ্যালো,
নাড়াচাড়া করে নেব ভালো করে।
আরো ফোন কর।
তোমরা এরকম করে খাও কি না খাও আমি জানি না বন্ধুরা, কিন্তু আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম লাগলো ব্লগটি। এবার সামান্য আর একটু জল দেবো, কারণ রস রস করব চচ্চড়িটা। সামান্য একটু জল দিয়ে দিয়েছি, রস রস করব, একটু নাড়াচাড়া করে নেব। এই দেখো আমার জল যেটুকু দিয়েছিলাম জল, সেটুকু জল শুকিয়ে এসেছে, আলুটাও সিদ্ধ হয়ে এসেছে। এবার আর একটু নাড়াচাড়া করে নেব ভালো করে।
আমি অফিস গেলাম। ওই আজকে পড়ে যাচ্ছে মিটাও মিটাও যা ফোনগুলো
এই দেখো আমার সবজি রেডি, চচ্চড়ি। এবার আমি নামিয়ে নিয়েছি সুন্দর করে।
তো আরেকটা এই যে এই যে দিয়ে
বন্ধুরা আমার ব্লগটি কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।